Power Tech Tutorial ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো একটি সিলিং ফ্যান দিন 10-12 ঘন্টা চালালে মাসে কত টাকার বিদ্যুৎ খরচ হয়। তো চলুন শুরু করি আজকের ভিডিও। এই হিসাবটি করতে হলে প্রথমে আমাদের জানতে হবে একটি সিলিং ফ্যান কত ওয়াটের। একটি সিলিং ফ্যান যে কোনো কোম্পানি 60 থেকে 80 ওয়াটের মধ্যে হয়ে থাকে। তো এখানে আমরা হিসাবটি করার জন্য ধরে নিলাম একটি মিডিয়াম মানের 70 ওয়াট। এখানে একটি কথা আপনাদেরকে বলে রাখি, আপনি যদি কোনো ইলেকট্রিক্যাল যন্ত্রে বিদ্যুৎ খরচ হিসাব করতে চান তাহলে আপনাকে সবার আগে ওই যন্ত্রটি কত ওয়াটের সেটা জানতে হবে। তা না হলে আপনি কখনো বিদ্যুৎ খরচ হিসাব করতে পারবেন না। এখন যদি আপনি ফ্যানটি সর্বোচ্চ গতিতে চালান তাহলে ফ্যানটিতে প্রতি ঘন্টা 70 ওয়াট বিদ্যুৎ খরচ হবে। আর যদি রেগুলেটরের মাধ্যমে গতি কমিয়ে চালান তাহলে সেক্ষেত্রে কিছুটা কারেন্ট খরচ কম হবে। এখানে আবার একটি কনফিউশন রয়েছে, অনেকেই মনে করে সিলিং ফ্যান সর্বোচ্চ গতিতে চালালেও যে বিদ্যুৎ খরচ হয় এবং ধীরে চালালেও সেই একই বিদ্যুৎ খরচ হয়। বর্তমান সময়ে এটা একটি ভুল ধারণা। বর্তমান সময়ে সিলিং ফ্যানের সাথে যে রেগুলেটরগুলো পাওয়া যায় বা বাজারে যে রেগুলেটরগুলো কিনতে পাওয়া যায়, এগুলো দিয়ে সিলিং ফ্যান জোরে চালালে বিদ্যুৎ বিল বেশি আসে এবং ধীরে চালালে বিদ্যুৎ বিল কম আসে। এই কথাটি বিশ্বাস করতে যদি আপনারা দ্বিধাবোধ করেন তাহলে সিলিং ফ্যান আস্তে চালালে বেশি বিল আসে নাকি জোরে চালালে বেশি বিদ্যুৎ বিল আসে, এই শিরোনামে একটি ভিডিও আমার চ্যানেলে আপলোড করা আছে, সেই ভিডিওটি দেখে নিতে পারেন। ওই ভিডিওতে আমি প্র্যাকটিক্যালি প্রমাণ করে দেখিয়েছি। এখন জানতে হবে সিলিং ফ্যানটি আপনি দিন কত ঘন্টা চালান, 8 ঘন্টা, 10 ঘন্টা, 12 ঘন্টা, 16 ঘন্টা নাকি 20 ঘন্টা। আমি এখানে হিসাবটি করার জন্য ধরে নিলাম ফ্যানটি ফুল স্পিডে দিন 10 ঘন্টা চালানো হয়, তাহলে এখানে বিদ্যুৎ খরচ হবে, ফ্যানটি দিন 10 ঘন্টা চালালে বিদ্যুৎ খরচ হবে 70 গুণন 10 সমান 700 ওয়াট আওয়ার। দিন 700 ওয়াট আওয়ার হলে মাসে হয় 700 গুণন 30 সমান 21,000 ওয়াট আওয়ার। এখন এই 21,000 ওয়াট আওয়ারকে কিলোওয়াট আওয়ারে কনভার্ট করি। মোট ওয়াট আওয়ারকে কিলোওয়াট আওয়ারে কনভার্ট করতে হলে 1000 দিয়ে ভাগ দিতে হয়। এর কারণ 1000 ওয়াট আওয়ার সমান 1 কিলোওয়াট আওয়ার। তাহলে হবে 21,000 ভাগ 1000 সমান 21 কিলোওয়াট আওয়ার। আমরা জানি যে 1 কিলোওয়াট আওয়ার সমান 1 ইউনিট, তাহলে 21 কিলোওয়াট আওয়ার সমান 21 ইউনিট। প্রতি ইউনিট বিদ্যুতের দাম 6 টাকা করে ধরা হলে 21 ইউনিট বিদ্যুতের দাম হয় 21 গুণন 6 সমান 126 টাকা। তাহলে আমরা এখানে উত্তর পেলাম একটি সিলিং ফ্যান ফুল স্পিডে দিন 10 ঘন্টা চালালে 126 টাকার বিদ্যুৎ খরচ হবে। যদি দিন 15 ঘন্টা চালান ফুল স্পিডে তাহলে বিদ্যুৎ খরচ আসবে 189 টাকা। আর যদি দিন 20 ঘন্টা চালান ফুল স্পিডে তাহলে বিদ্যুৎ বিল আসবে 252 টাকার মতো। যত বেশি সময় ফ্যান চালাবেন তত বেশি বিদ্যুৎ বিল আসবে। আবার যদি আপনি ফ্যানের স্পিড কমিয়ে ফ্যান ধীরে চালান তাহলে সেক্ষেত্রে বিদ্যুৎ বিল কম আসবে। বাসাবাড়িতে শুধুমাত্র এই ফ্যান চালার কারণে শীতের চেয়ে গরমের সময় দ্বিগুণ বিদ্যুৎ বিল আসে।
তো এই ছিল আজকের ভিডিও। পরবর্তী ভিডিওতে প্র্যাকটিক্যালি প্রমাণ করে দেখাবো সিলিং ফ্যান আস্তে চালালে বেশি বিদ্যুৎ খরচ হয় নাকি জোরে চালালে বেশি বিদ্যুৎ খরচ হয়। তো আশা করছি ভিডিওটি দেখবেন। Thanks for watching the video.